Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো কথা না বাড়িয়ে রিডিং স্টার্ট করবো। প্রতিবারের মতো দুটো গ্রুপ আছে। গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট। আচ্ছা, আজকে কিন্তু চন্দ্র চিত্রা নক্ষত্রে থাকবে। চিত্রা নক্ষত্র কিন্তু মঙ্গলের নক্ষত্র। কন্যা রাশি সকাল অবধি আছে কন্যা রাশিতে, তারপর কিন্তু তুলাতে প্রবেশ করবে। সারাদিন চিত্রা নক্ষত্র থাকছে সন্ধে অবধি, রাত অবধি। তো চিত্রা নক্ষত্রের প্রভাব কি, মানে মঙ্গলের নক্ষত্রে চন্দ্র কি প্রভাব ফেলবে তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে, সেটা আমি দেখব। চলো, যারা নো কন্ট্যাক্টে আছো, কনফার্ম কার্ড তোমরা দেখছো, কার্ড তোমাদের সামনেই। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তোমার প্রিয় মানুষ খুব কষ্টে আছে। মানে এই 24 ঘন্টার এনার্জি আজ রাত্রি থেকে কালকে তো খুব কষ্ট, খুব কষ্ট, খুব পেনফুল সিচুয়েশান তার। কার্ড দেখো, কার্ড কথা বলে, খুব পেনফুল সিচুয়েশান তার। নাইন অফ সোর্সের এনার্জি রাত জায়গাকে ইন্ডিকেট করছে, অনেক দুশ্চিন্তা করছে, অনেক কষ্টে আছে। সে একদম ট্রান্সফর্ম চাইছে। সিক্স অফ সোর্স, সে ট্রান্সফর্ম চাইছে, গুড ট্রান্সফর্ম হোক তোমার এবং তার সম্পর্কের মধ্যে পজিটিভিটি আসুক, এবং এই যে এক জায়গায় থেমে আছে সেখান থেকে বেরিয়ে যেন সামনের দিকে এগোক। মোট কথা সে কিন্তু কমিউনিকেশান চাইছে বা সে কিন্তু প্যাচ আপ চাইছে। Ace of swords, new beginning, new start definitely চাইছে। সে প্রবল পরিমাণে কিন্তু আশাবাদী বলা যায় তোমার এবং তার সম্পর্ককে নিয়ে সে প্রবল পরিমাণে আশাবাদী, কারণ এটা সোর্সের energy, ace of swords, ace, new start, fresh fresh start করতে চাইছে। সান কার্ড, এই সম্পর্কের মধ্যে সে সাকসেস চায়। তুমি তার জীবনের হ্যাপিনেস, জয়, তুমি চলে যাওয়াতে সে অনেক কষ্ট আছে। তার মনে হচ্ছে তোমার জীবন মানে তার জীবন থেকে সুখ চলে গেছে, আনন্দ চলে গেছে, খুশি চলে গেছে। সানের এনার্জি খুব পজিটিভ। সানফ্লাওয়ার ফুটেছে, তো এখানে খুব পজিটিভ এনার্জি। এই 24 ঘন্টার এনার্জি প্রবল পরিমাণে পজিটিভ, প্রবল মিস করছে সে তোমাকে, প্রবল। এবং নিউ স্টার্ট খুব শিগগিরই হওয়ার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। কারো কারো 15 দিনের মধ্যে কথা হতে পারে, কারো 6 দিনের মধ্যে কথা হওয়া সম্ভব আছে।
খুব শিগগিরই ইউনিয়নের বিষয় কিন্তু দেখতে পাচ্ছি। সান এসছে, সাকসেসের একটা বিষয়, মেজর কার্ড সান, খুব পজিটিভ এবং খুব মিস করছে। ফায়ার এর কম্বিনেশন, বায়ু অগ্নি মিলিত এনার্জি আজ। মঙ্গলের তীব্রতা, সূর্যের তীব্রতা আছে, মানে অ্যাকশনকে ইন্ডিকেট করছে। তাই বললাম খুব শিগগিরই অ্যাকশন নেবে। এবার দেখবো গ্রুপ 2, যারা কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি? First card, cup, pentacles হয়েছে। আচ্ছা, এখানে এসেছে আর্থ এবং ওয়াটার কম্বিনেশন, ফায়ারও আছে কিন্তু আর্থ এবং ওয়াটার কম্বিনেশন খুব স্ট্রং, মানে পৃথিবী এবং ভূমি কম্বিনেশন, পৃথিবী এবং জল, মাটি এবং জলের কম্বিনেশন। গ্রুপ 2 যারা কন্ট্যাক্টে আছো। আচ্ছা, থ্রি অফ প্যান্টাকেলস, পরিবার রিলেটেড আলোচনা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, বা পরিবারের সাথে দেখা সাক্ষাৎ কথা বলাকে ইন্ডিকেট করছে, বা পরিবারের কাউকে তোমরা হেল্প করছো, বা কোনো পরিজন মানে হয় না কাছের লোক, রিলেটিভ, একটা হেল্পিং একটা এনার্জি দেখতে পাচ্ছি। হয়তো তোমার প্রিয় মানুষটা তাকে হেল্প করবে, তোমাকে হয়তো সেটা বলতে পারে যে একে এই জিনিসটা আমি দিলাম, এটা দরকার ছিল, তো সেটা তোমার সাথে আলোচনা করবে আমি দেখতে পাচ্ছি। কিছু কাউকে হেল্প করতে পারে পরিবারকে, বা পরিবারের কারোর অবস্থা হয়তো খুব একটা মানে ভালো না আর্থিক দিক থেকে, তাকে কিছু পয়সা দিয়ে হেল্প করাটা বিষয় দেখতে পাচ্ছি। বা তোমার ফ্যামিলিরও কাউকে হেল্প করতে পারে সে কিছু পয়সা দিয়ে, বা কোনো গরিব কাউকে সে কিছু হেল্প করতে পারে, তোমার সাথে সেটা কিন্তু আলোচনা করবে এই 24 ঘন্টার মধ্যে। থ্রি অফ ওয়ান্ডস, এই সম্পর্কে তোমার এবং তার কন্ট্যাক্টে আছো, তবুও সে স্ট্রংভাবে কাজ করতে চায় এবং তোমাকে নিয়ে কিন্তু সে ফিউচার দেখা স্টার্ট করে দিয়েছে। চারিদিক ইয়েলো, খুব পজিটিভ তোমাকে নিয়ে তার থিঙ্ক, তোমাকে নিয়ে সে ফিউচার দেখছে যে তোমার সাথে থাকলে তার ফিউচার আলোকিত।
আচ্ছা, ওয়েটকেও দেখাচ্ছে কিন্তু এখানে। ধরো কেউ যদি বিয়ে জন্য দিদি কবে বিয়ে করছে বা কবে আশীর্বাদী হচ্ছে, তো সেখানে আমি কিন্তু ওয়েটের একটা বিষয় দেখতে পাচ্ছি। মানে এটা যদিও কারেন্ট ফিলিংসের রিডিং, তবুও আমি এখানে বলছি যেহেতু কার্ড এসেছে, মিনিমাম 2 থেকে 3 বছর, 3 বছর কারো সময় লাগবে বিয়ে, ঠিক আছে? বা কারোর একটু ওয়েটিং দেখাচ্ছে, বা 1 বছরও লাগতে পারে কারোর। থ্রি অফ ওয়ান্স, কিন্তু তোমার সাথে সে ফিউচার দেখছে, স্টেবল, সে মানে স্টেবিলিটি চাইছে সম্পর্কে, বা স্টেবল হাজব্যান্ডের একটা এনার্জি, মানে একটা কেয়ারিং হাজব্যান্ডের এনার্জি, যার ভাবনা চিন্তা খুব প্র্যাকটিক্যাল। সে বলে না ইমোশন ফুল না, ঠিক আছে, সে কিন্তু ফুল না, সে বুদ্ধিমান, বিচক্ষণ বুদ্ধিমান এবং ব্যবসায়ী টেন্ডেন্সি একজন পুরুষ বা নারীকে ইন্ডিকেট করছে, ওয়েলদি ম্যান। আচ্ছা, সে ওয়েট করছে কেন? সে তার লাইফে নিজেকে বৃদ্ধি করুক, তারপর সে তোমাকে বিবাহ করতে চায়। সে যদি কোনো বিজনেস স্টার্ট করে থাকে, সে বিজনেসে সে সাকসেস হোক, তারপর সে তোমাকে বিয়ে করতে চাইছে। এখানে একটা ওয়েলদি ম্যানের কিন্তু একটা এনার্জি এবং ওয়েটিং, তার মানে কি সে নিজের লাইফে স্ট্যান্ড করুক, তারপর করে সে তোমাকে বিয়ে করবে, এই ধরনেরও কথাবার্তা হতে পারে। আজ হাজব্যান্ডের ক্ষেত্রে কারো হাজব্যান্ডের এখানে প্রমোশনের বিষয় আমি দেখতে পাচ্ছি, প্রমোশন হয়েছে বা বেশ কিছু টাকা কোনোভাবে এসেছে, সেই নিয়ে এসে তো খুব খুশি, তোমার সাথে আলোচনা করছে বা করবে আমি দেখতে পাচ্ছি, বা করেছে। কোনোভাবে কিছু টাকা বা ব্যবসায় লাভবান, ব্যবসা করলে ব্যবসায় লাভবান, বা এরকম কোনো বিষয় তার হয়েছে, মোট কথা বৃদ্ধি হয়েছে কর্মক্ষেত্রে বা কোনো সুনাম সে পেয়েছে, সেই নিয়ে তোমার সাথে সে আলোচনা করছে। এবং তোমার সাথে সে একটা হাজব্যান্ডের মতো, সে তোমার খুব উপযুক্ত হাজব্যান্ড হতে চায়। যারা মেয়েরা দেখছো, উপযুক্ত হাজব্যান্ড এখন কীরকম, মোট কথা দায়িত্ব, ভালোবাসা মধ্যে সবথেকে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে দায়িত্ব, রেসপন্সিবিলিটি। দায়িত্ববান নারী পুরুষ যেটা, সেটা মানে একটা দায়িত্ববান, একটা কেয়ারিং হাজব্যান্ড। কেয়ারিং মানে সবসময় লাভ you সোনা, লাভ you বাবু, জান আমার, এরকম টাইপের না, মানে মুখে থুতু দিয়ে চিড়ে ভেজানো না কিন্তু। এটা দায়িত্ব, এটা দায়িত্ব, কর্তব্য পালন করো তোমার সমস্ত দিকে। মানে মানে আমরা বলি না যে ভৌতিক সুখ, ভৌতিক সব রকম সুখ স্বাচ্ছন্দ্য সে তোমাকে দিতে চায় এবং দেবে, তার ভাবনা চিন্তা এটা তোমাকে নিয়ে। এখানে নাইন অফ প্যান্টাকেলস, খালি pentacles, nine of cup, nine of cup কি ইন্ডিকেট করছে? লাভ, সে তোমাকে ভালোবাসে, সে তোমার জন্য ওয়েট করবে, তুমি রেগে গেলে সে হয়তো হেসে হেসে তোমার সমস্ত কথাগুলো শোনে, আমি দেখতে পাচ্ছি। এবং তোমার ছেলে মানুষগুলোকে, তোমার রাগটাকে তোমার ছেলে মানুষই ভেবে সে কিন্তু হেসে উড়িয়ে দেয়, কারণ সে তোমাকে ভালোবাসে। আর একটা কাপ হলে ফুলফিল, তুমি তার তো মানে তুমি তার লাইফে ফুলফিল করো, মানে তুমি তার লাইফটাকে ফুলফিল করো। সে তোমাকে খুব ভালোবাসে। ফলিং ইন লাভ, এটা হচ্ছে নাইন অফ কাপের এনার্জি। তো লাভ ভালোবাসে, তাই তোমাকে তোমার জীবনে সব রকম সুখ সে তোমাকে, সুখ স্বাচ্ছন্দ্য সে তোমাকে দিতে চায়। তার জন্য সে বলবে বাবু আমি একটু ওয়েট করবো, আমার কাজ যেটা আমি শুরু করেছি, পার্টনারশিপে হয়তো বিজনেস করতে পারে শুরু করেছি বা কর্মক্ষেত্রে আমি আরেকটু নিজেকে স্ট্যান্ড করি, স্টেবল হই, তারপর তোমাকে মানে বিয়ে করব, তোমার সমস্ত দায়িত্ব আমি নেব। এরকম টাইপের তার এনার্জি, খুব পজিটিভ, তোমাকে খুব ভালোবাসে এবং লাভেবল কিন্তু একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। Nine of cup, love, সে তোমার আচ্ছা এই 24 ঘন্টা আমি দেখতে পাচ্ছি সে তোমার উপর চড়াও হবে না, কিন্তু তোমাকে বলতে দেবে যে তোমার কি পছন্দ, তোমার কি স্বপ্ন, তুমি কি চাইছো এক্স্যাক্ট। সে এই ধরনের কথাবার্তা তোমার সাথে বলবে। হাজব্যান্ড হলেও সে তোমার কথা মনোযোগ দিয়ে শুনবে বসে। তুমি বলতে পারো আমার এরকম একটা স্বপ্ন আছে, সে বলবে আচ্ছা, তারপর এরকম করে তোমাকে, তোমার থেকে তোমার কি স্বপ্ন আছে বিয়ের পরে বা বিয়ে হয়ে গেল তুমি কি চাইছো, ঘর কিভাবে সাজাবে, কি কি তোমার স্বপ্ন, সেগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং সেটা মনের মধ্যে গেঁথে রাখবে, সেগুলো পূরণ করার সে যথাযথভাবে চেষ্টা করবে। এবং থার্ড পার্টি রিলেশনের ক্ষেত্রে, এখন থার্ড পার্টি রিলেশনের ক্ষেত্রে, থার্ড পার্টি রিলেশনের ক্ষেত্রে তার মনে হয় যে সে কিন্তু একজনের হাজব্যান্ড বা ওয়াইফ, তার কিন্তু তার ওয়াইফের প্রতি দায়িত্ব আছে, আর ওয়াইফ হলে তার হাজব্যান্ডের প্রতি তার কিন্তু দায়িত্ব আছে। তাকে বাদ দিয়ে তোমার কথা কিন্তু সে মানে তাকে সে সর্বোপরি রাখবে, কারণ সে মনে করে যে তার প্রতি কিন্তু আমার একটা দায়িত্ব কর্তব্য আছে, ঠিক আছে, আমি তার হাজব্যান্ড। তো এইরকম একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। মোট কথা পজিটিভ, পজিটিভ একটা এনার্জি। তোমাকে নিয়ে যে তার নেগেটিভ থিং তা না, কিন্তু সে সর্বোপরি তার ওয়াইফকে রাখছে 24 ঘন্টার মধ্যে, কারণ তার প্রতি কর্তব্য জ্ঞান আছে, দায়িত্ব আছে, এই একটা দায়িত্ব কর্তব্য। এবং তোমার প্রতিও যে সব মানে যারা এক্সট্রা ম্যারিটালে আছো সেক্ষেত্রে আমি বলছি, কার যেরকম দেখছি সেরকম বলছি, সে তোমাকে আর্থিক দিক থেকে তোমাকে হেল্প করতে পারে, কিন্তু তুমি যদি মনে করো সে তার ওয়াইফকে তোমার জন্য ত্যাগ করবে বা ওয়াইফের সাথে ঝগড়াঝাটি করবে, সেটা কিন্তু সম্ভব না। সে মনে করছে যে আমার দায়িত্ব আছে, আমার কর্তব্য আছে। আর এখানে অনেকের মানে অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিং অফ প্যান্টাকল, সে বেশ কিছু টাকা তার ওয়াইফকে দিতে চায়, বা দিচ্ছে, হয়তো কারোর এখানে কোর্ট কেস চলছে বা সেপারেট আছে, সেখানে সে দিচ্ছে। তোমাদের প্রবলেম হতে পারে যে টাকা দেওয়াটা তাহলে তুমি বন্ধ করছো না কেন? সে বলবে না, আমার তার প্রতি দায়িত্ব আছে, কর্তব্য আছে, আমার বিবাহ মানে বিয়ে করা আমার স্ত্রী, বা তার দাবিটা আমাকে পূরণ করতে হবে। এরকম এরকম সিচুয়েশান, এক একজনের এক এক ধরনের কিন্তু এনার্জি। এখন সবারটা বলছি আমি। তো এখানে যারা অবিবাহিত আছো, তো সে তোমার সর্ব রকম ইচ্ছা, মানে সব রকম ইচ্ছা সে কিন্তু পূর্ণ করছে এবং সে তোমাকে ভালোবাসে, লাভ তোমার জন্য ফিল করে, তাই সে তোমাকে সব রকম সুখ দেওয়ার চেষ্টা করবে, ভৌতিক সুখ এবং সাথে মানসিক সুখও, কারণ কাপের এনার্জি। তো এই 24 ঘন্টার এনার্জি খুব ভালো, লাভ এবং গ্রাউন্ডলি লাভ এবং প্র্যাকটিক্যালিটি, লাভ সাথে প্র্যাকটিক্যালিটি দুটোই কিন্তু আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এই ছিল আজকে আমার রিডিং। রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।